এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা আপনাদের ডিলিট করা ফেসবুক পেজটিকে ফিরিয়ে আনবেন। তো একটা কথা প্রথমেই আমি আপনাদের বলে রাখি, আপনারা যদি আপনাদের ফেসবুক পেজটিকে 30 দিনের মধ্যে ডিলিট করে থাকেন তো আপনারা সেই ফেসবুক পেজটিকে কিন্তু ফিরিয়ে আনতে পারবেন। 30 দিনের বেশি যদি হয়ে যায়, মানে 30 দিন থেকে যদি 31 দিন হয়ে যায়, তাহলে কিন্তু আপনাদের ফেসবুক পেজটি পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে। তো আপনারা যদি আপনাদের ফেসবুক পেজটিকে 30 দিনের মধ্যে ডিলিট করে থাকেন তো সেই ফেসবুক পেজ কিন্তু আপনারা ফিরিয়ে আনতে পারবেন। তো কীভাবে আপনারা ফিরিয়ে আনবেন, তো চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো এই জন্য আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনারা আপনাদের সেই ফেসবুক অ্যাকাউন্টটিকে লগ ইন করবেন, যেই ফেসবুক অ্যাকাউন্ট দিয়ে আপনারা সেই পেজটিকে তৈরি করেছিলেন। তো ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন করার পর এইবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনার সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এইবার আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন পেজেস বলে। তো এখানে দেখতে পাচ্ছেন পেজেস। তো আপনার পেজেস অপশানটিতে ক্লিক করবেন। পেজেস অপশানে ক্লিক করার পর এইবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন রিঅ্যাক্টিভেট your pages. একটা কথা বলে রাখি, আপনাদের এখানে পেজেস অপশানটি তখনই শো করবে যদি আপনাদের কোনো ফেসবুক পেজ ডিঅ্যাক্টিভেট বা ডিলিট করা থাকে, ঠিক আছে। আর যদি আপনাদের ফেসবুক পেজ ডিলিট করার পর সেটা যদি পার্মানেন্টলি ডিলিট হয়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পেজেস অপশানটি দেখতে পাবেন না, ঠিক আছে। তো আপনারা যদি পেজেস অপশান দেখতে পান তো আপনার পেজেস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার এখানে দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভেট your pages. তো পাশে এখানে দেখতে পাচ্ছেন ভিউ, তো আপনার ভিউ অপশানটিতে ক্লিক করবেন। ভিউ অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন এই যে পেজটি আপনারা দেখতে পাচ্ছেন সোম 1 2 3, তার নিচে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে 30 days left until deletion, মানে 30 দিন পর কিন্তু আমার এই পেজটি ডিলিট হয়ে যাবে। আর ওপরে যে পেজগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই পেজগুলোকে আমি ডিঅ্যাক্টিভেট করে রেখেছি, তাই এখানে দেখতে পাচ্ছেন কিছু কিন্তু শো করছে না, ঠিক আছে। বাট এই পেজটাই কিন্তু আমি ডিলিট করেছি, তার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে 30 দিন পর আমার এই পেজটি ডিলিট হয়ে যাবে। তো আপনারা কী করবেন, এখানে রিঅ্যাক্টিভেটে ক্লিক করবেন। রিঅ্যাক্টিভেটে ক্লিক করলেই কিন্তু আপনাদের ফেসবুক পেজটি মানে ডিলিট ফেসবুক পেজটি কিন্তু আপনারা আবার ফিরে পেয়ে যাবেন। তো দেখতে পাচ্ছেন আমার পেজটি কিন্তু আবার আমি অ্যাক্টিভেট করে এলাম। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের ডিলিট করা ফেসবুক পেজ 30 দিনের মধ্যে ফিরিয়ে আনতে পারেন। আশা করছি আজকে ভিডিও আপনার হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।